রোহিঙ্গা বাংলাদেশে আসার পর হাজার হাজার কোটি টাকা তাদের পিছনে ব্যয় করা হয়েছে। আমরা 50 বছর, 54 বছর থেকে আমরা বাংলাদেশে আছি, আমাদের কাছে হাজার কোটি ব্যয় করা হয় নাই। আসলে আমরা উর্দুভাষী না, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের জন্মগ্রহণ করেছি। যেমন প্রত্যেকটা মানুষের অধিকার আছে, আমাদের এই দেশের থাকার অধিকার আছে। কেন এই দেশে আমরা ভালোভাবে বাঁচতে চাই, যেভাবে আপনাদের সকল অধিকার দেওয়া হয়েছে। আপনারা জানেন, রোহিঙ্গা বাংলাদেশে আসার পর হাজার হাজার কোটি টাকা তাদের পিছনে ব্যয় করা হয়েছে। আমরা 50 বছর, 54 বছর থেকে আমরা বাংলাদেশে আছি, আমাদের কাছে হাজার কোটি ব্যয় করা হয় নাই। আমরা এসেছি, এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশের জন্য আমরা একটাই জিনিস দাবি, আমাদের যে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হচ্ছে, হয়তো কালকে আমাদেরকে ক্যাম্প খালি করে দেওয়া হবে। আমাদের এই জন্য নেতৃবৃন্দ যারা এসেছেন, আমার মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ভালো মানুষ, আপনি দেশের জন্য অনেক উন্নয়ন করেছেন, আমরা স্বীকার করি, আপনাকে দীর্ঘ হায়াত কামনা করি, আপনার দলকে আমরা সাপোর্ট করি, আওয়ামী লীগকে সাপোর্ট করি। এই দল দেশের জন্য অনেক উন্নয়ন করেছে, এটা বাস্তব প্রমাণ হয়েছে বাংলাদেশের। কেন আপনারা দেখেছেন, পদ্মা সেতুর জন্য বারবার বাহানা হয়েছে পদ্মা সেতু হবে না। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, নিজের অর্থ দিয়ে আমরা পদ্মা সেতু করে ফেলেছি বাংলাদেশের। যমুনা সেতু, টানেল হয়েছে, বাংলাদেশের অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু ফত্তুটা ক্যাম্পের কোনো উন্নয়ন হয় নাই। কেন? আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমরা বাংলাদেশে শিক্ষা অর্জন করেছি। আজকে আপনার অনেক মেহেরবানি আছে, আপনি অনেক আমাদেরকে সহযোগিতা করেছেন। আজকে আমাদের ভাই বোন, ছেলে মেয়ে ভার্সিটি, কলেজে, স্কুলে পড়াশোনা করেছে, কিন্তু তাদেরকে ভালো করে চাকরি দেওয়া হয় নাই। আমরা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ভালো মানুষ, আপনি মানবতার মা, আপনাকে সারা বিশ্বতে মানুষ চিনে। ইনি একটা সরকার যে মানবতার মা, আপনার কাছে আমরা মা হিসাবে, সন্তান হিসাবে আমরা আপনার কাছে অধিকার চাই, আপনি আমাদেরকে পুনর্বাসন দেন, পুনর্বাসন দেন। কেন আপনি জানেন, আপনার কাছে কেউ যদি কান্দে যায়, আপনি কাউকে ফিরান না। আপনার ইতিহাসের খাতায় আছে, আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 100 বছর প্রতীক প্রতিটি জায়গায় তাদেরকে বাড়ি ঘর দেওয়া হয়েছে, কিন্তু আগে অধিকার ছিল আমাদের, আমরা কষ্ট করে আছি ক্যাম্পের ভিতরে, আগে সর্বপ্রথম আমরা পেয়ে অধিকার ছিল। কেন জানেন, আপনি আপনার নির্দেশ ছাড়া কোনো কাজ হবে না। বিদ্যুৎ যদি বিচ্ছিন্ন করতে হয় বাংলাদেশে, ক্যাম্পের ভিতরে সর্বপ্রথম প্রধানমন্ত্রীর নির্দেশ ছাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন করা যাবে না। আমরা শান্তিতে বসবাস করতে চাই। আপনারা ভেরিফিকেশন করে দেখেন, মিডিয়া ভাইরা আছেন, সরকারি ভাইরা আছেন, এমন কোন ক্যাম্পের লোক দেখাইতে পারবেন না দেশ বিরোধী কোনো কাজ করেছে। তারা রাজাকার তারা সহিংসতা করেছে, তারা আলবদর হয়েছে 8 মাসে। বাংলাদেশে আমরা কোনোদিন এরকম চাই না। আমরা চাই মানুষের মতন জীবন যাপন করতে চাই, মানুষের মতন বাঁচতে চাই। আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি, আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দীর্ঘ হায়াত কামনা করি, আপনার সুস্থতা কামনা করি। আপনার নেতৃত্বে যে বাংলাদেশের উন্নয়ন হয়েছে, 50 বছরে কোনো সরকার উন্নয়ন করে নাই, কথা ঠিক কিনা বলেন? তাহলে পাশাপাশি আপনি থাকেন, আপনি আমাদের যেটা ক্যাম্পে যারা ঝুঁকিপূর্ণ ক্যাম্পগুলো রয়েছে, যারা কষ্টতে জীবন যাপন করে, তাদেরকে উন্নয়ন করে দেন। আমরা শান্তিতে এই যে আজকে কর্মসূচি যেগুলো হয়েছে মানববন্ধন, আজকে আপনি ইতিহাসে দেখবেন, কোনো দিন যারা ক্যাম্পে বসবাস করে তারা সহিংসতা চায় না, কোন জঙ্গিবাদী চায় না। বাংলাদেশে কোনো ক্যাম্পে জঙ্গিবাদী দেখাতে পারবেন না। আমরা কর্ম করতে চাইতে চাই, আজ পর্যন্ত দেখতে পারবেন না। বাংলাদেশের যতগুলো ক্যাম্পে আছে সবাই কর্মজীবী, কেউ কৃষি কাজ করে, কেউ রিক্সা চালায়, কেউ কাপড় ফেরি করে, কেউ মানুষের বাসায় কাজ করে, কিন্তু কারো কাছে হাত পাতায় ভিক্ষা করে না বাংলাদেশের ক্যাম্পে গুলা। আমরা শান্তিতে বসবাস করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চাইলে আপনার কোনো কথা কোনো কারো কাছে থাকবে না। আপনি যদি আজকে কথা বলে দেন, কালকে আমাদের ক্যাম্পের উন্নয়ন কাজ শুরু হয়ে যাবে। আজকে আমরা এখানে এসেছি স্মারকলিপি মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা ওনাকে স্মারকলিপি দিব। আপনার মাধ্যমে মেসেজ দিয়ে দেন, আপনারা মিডিয়া ভাইরা আছেন। আমাদের একটাই দাবি, যতগুলা বাংলাদেশের ক্যাম্প আছে এদেরকে একটু সুন্দরভাবে ঝুঁকিপূর্ণ ক্যাম্পগুলো রয়েছে, এগুলো আগে ভাগে কাজ করে দেন। আমরা কিছু করতে চাই। একটাই দাবি আছে, আমাদের যতগুলো ক্যাম্পে শিক্ষিত ছেলে হয়েছে, অনেকগুলো ভালো ভালো অভিজ্ঞ ছেলে হয়েছে, তাদেরকে কোনো চাকরি দেওয়া হয় না। কেন জানেন? তারা ক্যাম্পে থাকে। আমরা ভাই কি করেছি, আমরা কি অপরাধ করেছি? আমরা তো মানুষ, মানুষ, মানুষ মানে মানুষের জন্য। এই দেশ হয়েছে বাংলাদেশ, এই দেশের পর কোনো দেশ হবে না, যার নাম হচ্ছে সোনার বাংলাদেশ। এই দেশের কোনো দেশ হবে না। আমরা এই দেশকে ভালোবাসি। আমাদের দেশের জন্ম, আমাদের দেশের জন্ম, জন্ম হওয়ার পর থেকে সোনার বাংলা স্লোগান শুনেছি। সোনার বাংলার পরে আর কোনো বাংলা হবে না। এই সোনার বাংলাদেশ থাকবে, ইনশাআল্লাহ থাকবে। আমরা সকলের কাছে, মিডিয়া ভাইয়ের কাছে, সরকারি কর্মকর্তা ভাইয়ের কাছে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা আমাদের কাছে পাশে এসেছেন, আপনারা সবসময় আমাদের পাশে থাকেন, আমাদের দুঃখ কষ্ট আপনাদের সরকারের কাছে আপনারা দেন, কিন্তু আজকে এই মেসেজটা দিয়ে দেন, এদের একটাই দাবি, পুনর্বাসন করে দেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চাইলে 1 মাস, 2 মাস, 1 বছরের মধ্যে পুনর্বাসন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াত দান করুক। আপনার মিডিয়ার ভাইয়ের জন্য দোয়া করি, আপনাদের দেশের জন্য কাজ করেন, আপনার দেশকে ভালোভাবে যারা দারিদ্র গরিব আছে তাদেরকে সত্যিভাবে আর সঠিকভাবে আপনারা পর্যায় পরিচালনা করেন। দেশের প্রতি সম্মান রেখে সকলকে ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।